প্রাইস দিব কম কম, প্রাইসগুলো শুনলে মনে হবে খাচ্ছেন আপনি চমচম ভাই। আজকে ৫০০০ টাকা নিয়েও ফোন কিনতে পারবেন।
তাই নাকি ভাই? মাত্র ৫০০০ টাকা হলেও ফোন কিনতে পারবে,
জি ভাই, আজকে সোয়াব আর সোয়াব, যত ঝাঁকি তত নাকি ভাই। Motorola 60 Fusion, এটা কিন্তু মার্কেটে আসছে নতুন ভাই, একবারে রিসেন্টলি মডেল 60 ফিউশন, 12 জিবি 256 জিবি।
একেবারে লেটেস্ট
রেডমির আগুন ভাই, মার্কেটে মনে করেন ছোঁয়াই যায় না। Redmi Note 14 Pro Plus ভাই, এইটা কিন্তু 12 জিবি 256 জিবি, ওয়াটারপ্রুফ ফোন, 90 ওয়াটের চার্জার, 7 Gen 3 processor, 6200 mAh battery ভাই।
hot cake. ওকে, মানে গরিবের 17 Pro Max,
ভাই সামনের দিক দিয়ে ডিসপ্লে দেখলে মনে হবে 17 Pro Max, আর পিছন দিক দিয়ে দেখলে মনে হবে 18 Pro Max। মানে চারটা ক্যামেরা আপনি খেয়াল করছেন, সব update.
সব আপডেট একেবারে।
Redmi Note 14 Pro official, যেটা বাজারে সব থেকে update phone, Redmi Note 14 Pro 8 GB 256 GB, আজকে অফার প্রাইস দিব 25,000, 24,000-এ দিয়ে দিলাম।
২৫,০০০, এটাও কি সম্ভব?
এটাই বাস্তব ভাই। আজকে রেডমি নোট 13 Pro, যেখানে 13 প্রোর প্রাইসে 14 Pro দিয়ে দিলাম। আর 2-3 তলা থেকে ফালাইছে ভাই, এটার কিন্তু কিছু হয়নি, এটাই সেই ফোন। Oppo A5 Pro, হ্যাঁ ডাইনোসর ছিল, 8/128 জিবি।
আচ্ছা, এটার উপরে তো ডাইনোসরও গেছিল।
এক কথায় যারা গেম খেলতে পারেন না মাঠে, তারা খেলবেন এখন খাটে, পাশে বুড়াগারা বসে থাকবে ভাই, গেম খেলতে বলবে।
গেম খেলতে হবে, গেম খেলা বাদ যাবে না।
এইটা কিন্তু 1-6 ভাই। ডিসপ্লেটা একটু দেখান ভাই, একটু ডিসপ্লেটা, একটু হোম স্ক্রিনটা দেখান ভাই, ডিসপ্লে দেখলেই মায়া পড়ে যাবে ভাই।
মানে আজকে যদি আপনারা মাসুম ভাইকে দেখে প্রেমে না পড়েন, তবুও কিন্তু ডিসপ্লেটাকে দেখে প্রেমে পড়ে যাবেন।
iQOO Z9 Turbo ভাই, এইটা কিন্তু সব থেকে গেমিং প্রসেসর 8s Gen 3 ভাই।
বাংলাদেশের সুদর্শন ফোন।
এক কথায় 8s Gen 3, 12 GB 256 GB নেবেন। আরে ভাই একবারে ডিসপ্লে লাইট লুইট সব দেখা যায় ভাই।
ও ভাই, সব দেখা যাচ্ছে। এই যে তিনটা কালার মিলে একটা পিক্সেল হয় না, এই যে এক একটা পিক্সেল সহকারে দেখা যাচ্ছে।
আইসুইস কেমন 40 আজকে দিয়ে দিব 19,500, 19,000 টাকা দিয়ে দিলাম, চ্যালেঞ্জ অফার ভাই।
১৯,৫০০। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য বক্স ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন।
আইফোন মোটরোলা এমনিতে বলো।
আজকে কিন্তু প্রায় রেডমির কালেকশন রয়েছে, রিয়েলমির কালেকশন রয়েছে, ভিভো রয়েছে, আইকিউ রয়েছে, টেকনো রয়েছে, ইনফিনিক্স রয়েছে, স্যামসাংয়েরও কালেকশন পেয়ে যাবেন। এক কথা বলতে পারেন যে সকল কোম্পানির ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে মিরপুরের সুপরিচিত মুখ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস দিব কম কম, প্রাইসগুলো শুনলে মনে হবে আপনি খাচ্ছেন চমচম।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে চমচমের অফার দিয়ে দিব ভাই, গরম অফার।
ভালো একটা প্রাইস থাকবে।
আইফোন 8 ভাই, আজকে বাজারে সব থেকে সেরা কন্ডিশনের কালার ভাই, হোয়াইট কালার।
আচ্ছা,
আজকে প্রাইস দিব মাত্র 12,000 টাকা।
মানে আজকে শুরুতেই ধামাকা,
64 জিবি আইফোন 8, 12,000 বলছি না, 11,500, 11,000 টাকায় দিয়ে দিলাম, 11,000 টাকায় আইফোন 8।
১১,৫০০ টাকা আইফোন 8, ১১,০০০ টাকা আইফোন 8। আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের পাশে মিরপুর শপিং সেন্টার, অথবা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামে এসে কল করলেও হবে।
তো অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
ভাই যে ফোনটা নিবে স্ক্রিনশট দিবে, ওই ফোনের মডেল বলবে, প্রাইসে যেটা দেয়া আছে ওইটা, তারপর না নগদ অথবা বিকাশ 1020 টাকা নিবে, দেন হচ্ছে ফোন সুন্দরবন লোকেশনে পাঠাবো, ফোন হাতে পাওয়ার পর চেক করে দেখে বুঝে নিতে পারবে।
ওকে ওকে, তো এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কিরকম থাকবে?
সবাই যেখানে 7 দিন অথবা 10 দিন দেয়, আমি 15 দিন 20 দিন দরকার হলে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আইফোন 11 ভাই দেখেন, এইটা কিন্তু বক্স সহ 64 জিবি, আজকে অফার প্রাইস দিব 28,000 টাকা, 27,000, 25,500 দিয়ে দিলাম আইফোন 11।
28,000, 27,000, কি বলেন ভাই, পাগল হয়েছেন নি?
না ভাই 25,500 বলছি না, আজকে কোয়ার্টার অফার দিয়ে দিলাম 25,000 টাকায় আইফোন 11 64 জিবি ভাই বক্স সহ।
বক্স সহকারে তো
হ্যাঁ 75 ব্যাটারি, ব্যাটারি কম হলেও অথেন্টিক ফোন আর কি।
মানে খোলা ফিটিং থাকবে না, যা থাকবে অথেন্টিক।
জি জি অথেন্টিক।
তারপর
তারপর হচ্ছে আইফোন 11 128 জিবি বক্স ছাড়া, এটা ক্যাশ মেমো পাবেন, আজকে অফার প্রাইস দিব মাত্র 27,000, 26,000 টাকা দিয়ে দিলাম।
27,000, 26,000 টাকা 11 128 জিবি।
26,000 টাকায় আইফোন 11 128 জিবি।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস কিন্তু।
এইটা কিন্তু 81 ব্যাটারি ভাই, মানে ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আইফোন 13 85 ব্যাটারি, 256 জিবি ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইস দিব 42,000, 40,000, 37,000।
42,000, 40,000, কি বলে দো মজা করতেছেন,
37,000 টাকায় ভাই কেউ কখনো আইফোন 13 256 জিবি দিতেই পারে না, আজকে ফার্স্ট টাইম দিব, এইটাই বাস্তব ভাই।
এটাও কি সম্ভব?
আজকে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিছি না।
তারপর
তারপর আজকে সোয়াব আর সোয়াব, যত ঝাঁকি তত নাকি ভাই। মটোরোলা 60 ফিউশন, এটা কিন্তু মার্কেটে আসছে নতুন ভাই, একবারে রিসেন্টলি মডেল 60 ফিউশন 12 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র 29,500, 29,000 টাকা দিয়ে দিলাম ভাই।
একেবারে লেটেস্ট 29,500,
রানিং মডেল, এক মাস ইউজ করছে কিনা সন্দেহ ভাই, এতটা ফ্রেশ।
নতুনই বলতে পারেন।
জি ভাই।
তারপর
তারপর হচ্ছে মটোরোলা 50 ফিউশন, এইটাও 12 GB 256 GB, আজকে প্রাইস দিব মাত্র 27,500, 27,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
Edge 50 fusion 27,500, বরাবর 27,000 টাকা।
27,000 টাকায় 50 ফিউশন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমির আগুন ভাই, মার্কেটে মনে করেন ছোঁয়াই যায় না, Redmi Note 14 Pro Plus ভাই, এইটা কিন্তু 12 জিবি 256 জিবি ওয়াটারপ্রুফ ফোন, 90 ওয়াটের চার্জার, 7 Gen 3 processor, 6200 mAh battery ভাই।
hot cake, ওকে,
এক কথায় হ্যাঁ, এটা দিয়ে কিন্তু 4K video করতে পারবেন, 60 FPS video, waterproof, মানে এক কথায় মানে শাওমির সব থেকে বেস্ট মানে কালেকশন আমার দোকানে এইটা।
মানে পাওয়ার ব্যাংক বলতে পারেন এক কথায়। আচ্ছা, কত রাখবেন আজকে?
29,500, 29,000 টাকা দিয়ে দিলাম।
29,500, বরাবর 29,000, 28,500,
28,500 দিয়ে দিলাম। গত সপ্তাহে ভিডিওতে 29 বলছি, আজকে 28,500 টাকা দিয়ে দিলাম।
মানে এই অফার তো আগে পরে কখনোই দেন নাই।
কে কখনো এই অফার আমরা দেইনি আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর কালার আছে global
তারপর হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট যেটা আছে Redmi Note 14 Pro Plus 12 GB 512 GB, আজকে অফার দিব 35,000, 49,000 টাকার শাওমি ফোন ভাই, আজকে অফার দিয়ে দিলাম 35,000 টাকা।
35,000, International global variant
international global variant 12 GB 512 GB box সহ ভাই, হ্যাঁ প্রতিটা ফোনের সাথেই বক্স আছে বরাবর।
box সহকারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi Note 14 Pro official, যেটা বাজারে সব থেকে update phone, Redmi Note 14 Pro 8 GB 256 GB, আজকে অফার প্রাইস দিব 25,000, 24,000-এ দিয়ে দিলাম।
25,000, এটাও কি সম্ভব?
এটাই বাস্তব ভাই। আজকে Redmi Note 13 Pro যেখানে 13 প্রোর প্রাইসে 14 প্রো দিয়ে দিলাম আর কি,
মানে আজকে এই অফার হারালে তারপর
কাটতে হবে আড়ালে ভাই। তারপর হচ্ছে রেডমি নোট 14 ভাই, অফিসিয়াল ফোন, 8 জিবি 256 জিবি মাত্র 20,000, 19,500, 19,000 টাকায় দিয়ে দিলাম।
20,000, 19,500।
এই অফার কেউ দিতে পারে নাই ভাই আজকে, কেউ কখনো দিতে পারবে না ইনশাআল্লাহ।
মজা করতেছেন না তো? একেবারে বাংলাদেশের চিপা চাপা অলিগলি সবকিছু চ্যালেঞ্জ।
মানে 24,000 টাকার ফোন সবাই 20,000 বিক্রি করলে আমরা 19,000-এ দিয়ে দিছি, মানে অফার অফারই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে রেডমি নোট 13 প্রো প্লাস ভাই, দুইটা তিনটা ইউনিট ভাই, এই মডেল কিন্তু পাই নাই, অনেক কষ্টে দুইটা আর কি জোগাড় করছে। গত ভিডিওতে ছিল, এই ভিডিওতে সব সেল হয়ে গেছিল।
পাওয়াই যায় না।
রেডমি নোট 13 প্রো প্লাস 8 জিবি 256 জিবি গ্লোবালটার প্রাইস রাখবো 27,500, এবং কি 12 জিবি 256 জিবি রেডমি নোট 13 প্রো প্লাস গ্লোবালটা কিন্তু অবশ্যই এটার প্রাইস রাখবো 29,500।
মানে আজকে 27,500 টাকা হলো নোট 13 প্রো প্লাস পাচ্ছি।
জি জি, আর এটা কিন্তু ভাই চাইনিজ যেটা আছে 12 জিবি 256 জিবি, এটা আমরা টোটালি বিক্রি করতেছি না, কারণ প্লে স্টোর সফটওয়্যার ইস্যু হচ্ছে, এরকম কিছু সফটওয়্যার বিকাশের নোটিফিকেশন আসতেছে না, এরকম কিছুর জন্য আর কি গ্লোবালটাই বিক্রি করতেছি, ইন্ডিয়ান গ্লোবাল আর কি।
আচ্ছা, এই কারণে বন্ধ রাখছে না। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এটা কিন্তু 120 ওয়াটের চার্জার, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের চার্জার ভাই, এক কথায় অমায়িক।
মানে খুবই দ্রুত চার্জ। ওকে,
তারপর হচ্ছে রেডমি নোট 13 প্রো ভাই, সাদা কালার কিন্তু অনেক দর্শক চাইতেছে। রেডমি নোট 13 প্রো 8 জিবি 256 জিবি।
আচ্ছা, সাদা মনে কাদা নাই।
হ্যাঁ ভাই, আমার কোনো সাদা মানে কালা নেই, কাদা নেই। এটা কিন্তু রেডমি নোট 13 প্রো 200 মেগাপিক্সেল ক্যামেরা, 7 Gen 2 processor, 67 ওয়াটের চার্জার, 200 মেগাপিক্সেলের একটা ফোন। আজকে অফার প্রাইস দিব 8 জিবি 256 জিবি 5Gটা, ওইটার প্রাইস দিব মাত্র 26,000, 25,000, 24,000 টাকায় দিয়ে দিব ভাই।
ওকে, 26,000, কি বলেন, এটাও কি সম্ভব?
এইটাই বাস্তব ভাই, আজকে বাস্তব সবকিছু, মানে অনন্ত জলিলের মতো সবকিছু সম্ভব বানায় দিয়ে সব ফোনে আজকে ডিসকাউন্ট থাকবে।
সব ফোনে ডিসকাউন্ট থাকবে আজকে।
এটা কিন্তু কালো আর এমনকি সাদা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে রেডমি নোট 13 প্রো 5G তো দেখাইলাম, এবার দেখাবো 4Gটা।
200 মেগাপিক্সেল।
এইটাও কিন্তু 200 মেগা, এইটাও 67 ওয়াটের চার্জার, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120,000 refresh rate display quality, dual speaker, খুবই ভালো ফোন।
ওকে,
এটার ক্যামেরাগুলো কিন্তু খুবই বড় বড় ছিল।
পুরাই বেগুনি কালার,
ক্যামেরার বেগুনের অফারে দিয়ে দিব আজকে, আজকে বাগুন অফার বেগুন অফার যাই বলেন দিয়ে দিব দর্শক। একটু হ্যাঁ ভাই, আজকে আপনি একটু দেখান ক্যামেরা ভাই, এইটার ডিসপ্লেটা একটু ক্যামেরাটা দেখান, মানে দর্শক এই ফোনটা নিতে বাধ্য হবে, এতটা ফ্রেশ একটা মানে ক্যামেরা।
ফাগুন মাসের বেগুনের অফার।
এটা কিন্তু 60 FPS video, এটার প্রাইস রাখবো মাত্র 23,000, 22,000, আরো কমায় দিব 21,500 ভাই।
কত রাখবেন ভাইয়া? 23,000 টাকা, এটাও কি সম্ভব?
8 জিবি 256 জিবি 200 মেগাপিক্সেলের ফোন আজকে 21,500 ইনশাল্লাহ ভাই।
21,500, পুরো মাসুম ভাই চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, আজকে মাসুম ভাইকে মাসুম ভাই চ্যালেঞ্জ করলো। তারপর
আচ্ছা ভাই, তারপর হচ্ছে রেডমি নোট 13 5G ভাই, 4টা 5টা ইউনিট আছে কিন্তু ভাই।
Ice cream colour.
হ্যাঁ ভাই, এইটা কিন্তু ডায়মন্ড সিটি 6080 প্রসেসর, 8 জিবি 256 জিবি আছে, ওইটার প্রাইস রাখবো 18,500, 6 জিবি 128 জিবি প্রাইস রাখবো 17,000 টাকা।
ওকে, আচ্ছা, 18,500 আর 17,000।
কন্ডিশনগুলো দেখান, হ্যাঁ এগুলো কিন্তু 5G phone, 33 ওয়াটের চার্জার, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো এক কথায় মানে।
তারপর ভাই কোনটা দেখবো?
হ্যাঁ, তারপর হচ্ছে রেডমি নোট 13 ভাই, এইটা কিন্তু আমাদের কাছে 3-4টা ইউনিট আছে, এক পিস বের করছি কারণ এত ফোন রাখার আর কি জায়গা নেই
নোট 13, মানে হোলসেল চান 10 পিস 20 পিস দেখে একটা নিতে পারবেন।
ইনশাআল্লাহ। রেডমি নোট 13 8 জিবি 256 জিবি প্রাইস রাখবো 16,500, আর 6 128 জিবির প্রাইস রাখবো রেডমি নোট 13 15,000 টাকা আর কি, 15,000 জি।
16,500, 15,000, 15,000 আর 16,500, দুইটা ভেরিয়েন্ট হবে বক্স চার্জার সহকারে। যার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর হচ্ছে পোকো সিরিজের ফোন ভাই। পোকো কিন্তু ভাই বরাবর গেমিং ভাই, এক কথায় যারা গেম খেলতে পারেন না মাঠে তারা খেলবেন এখন খাটে, পাশে বুড়াগাড়া বসে থাকবে ভাই, গেম খেলতে বলবে।
গেম খেলতে হবে, game খেলা বাদ যাবে না।
এইটা কিন্তু X6 ভাই, X6 এর প্রাইস রাখবো 8 GB 256 GB 21,500। Last and Final offer ভাই, আজকে 21,500 টাকায় পেয়ে যাবেন 7 Gen 2 processor, 200 মেগাপিক্সেল দেয় না, এটা দিছে 64 মেগা।
21,500। আচ্ছা আচ্ছা
নোট 13 প্রো 4G না 5G যেই প্রসেসর, এইটা কিন্তু সেম প্রসেসর দিছে, 60 FPS video দিছে, 4K টাইপের ভিডিও দিছে আর কি। এইটা কিন্তু খুবই ভালো ফোন ছিল, 67 ওয়াটের চার্জার ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমি নোট 11, দুইটা তিনটা আছে ভাই। রেডমি নোট 11 দেখেন ভাই, এটা 4 জিবি 64 জিবি আছে এবং কি 4 128 জিবি আছে।
ওকে,
4 জিবি 64 জিবি প্রাইস দিব আজকে মাত্র 11,000 টাকা বলে রাখলো 10,500, আর 4 128টা 11,000 টাকা।
মাত্র 10,500, 11,000 টাকা।
মানে আজকে অফারই দিব কম প্রাইসে,
আচ্ছা আচ্ছা, আজকে ভাই কিন্তু প্রথমেই বলছে দাম থাকবে কম কম, দেখলে আপনি মনে হবে খাচ্ছেন আপনি চমচম।
চমচম। জি ভাই।
তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি নোট 12 প্রো ভাই, এটার কালারটা দেখছেন ভাই, একবারে মানে কালার দেখলে পছন্দ হবে ভাই ফোন।
বিশ্ব সুন্দরীর অস্কার পাওয়া উচিত এটাতে।
হ্যাঁ জি ভাই, এটা কিন্তু রেডমি নোট 12 5G এবং কি এটা র্যাম কি আপনি জানেন 8 জিবি 256 জিবি আপনি আশা করছেন, কিন্তু এটা র্যাম হচ্ছে 12 জিবি 256 জিবি, 67 ওয়াটের চার্জার।
ওকে, একেবারে হিউজ র্যাম রোম,
মানে নোট 13 প্রো 5G যা দিছে এটাও কিন্তু কোনো অংশ কম না ভাই। ডায়মন্ড সিটি প্রসেসর, 1080 গেমিং প্রসেসর বলা যায়, 67 ওয়াটের চার্জার বলা যায়, খুবই ভালো মানের ডিসপ্লে দিছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120,000 রিফ্রেশ রেট। এইটার প্রাইস থাকবে মাত্র 21,000, 21,000 না 20,000 টাকায় দিয়ে দিলাম।
21,000, মাত্র 20,000 টাকা,
মাত্র 20,000 টাকায় আপনি রেডমি নোট 12 প্রো 12 জিবি 256 জিবি পাচ্ছেন, মানে 12 জিবি র্যামের ফোন পাচ্ছেন, বক্স সহ চার্জার সহ 67 ওয়াটের চার্জার, সুন্দরী ফোন আর কি।
সুন্দরী ফোন। তারপর
তারপর হচ্ছে রেডমি 12 ভাই, এইটাও কিন্তু 8 জিবি 256 জিবি, আজকে এটার প্রাইস রাখবো মাত্র 13,500, 13,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
13,500।
মানে 13,000 টাকা নিয়ে আপনি 8 GB 256 GB second hand phone পাচ্ছেন, তাও বক্স সব সব অথেন্টিক ফোন আর কি।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রেডমি 13 আর এটা একটু 4 জিবি 128 জিবি হলো, এটা ডায়মন্ড সিটি প্রসেসর, রেডমি 13 আর ডায়মন্ড সিটি প্রসেসর 6100 প্রসেসর ভাই, প্রসেসরে কিন্তু কোনো অংশে কম না ভাই।
ওকে
এটার প্রাইস রাখবো মাত্র 10,500।
10,500।
জি, 10,500 টাকা ডায়মন্ড সিটি প্রসেসর আলা ফোন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হুনোয়ার ভাই X8C ভাই, মার্কেটে আসছি নতুন, 30,000 টাকা মার্কেট প্রাইস, আজকে অফার দিব 8 জিবি 512 জিবি 22,000 টাকা
X8C, মানে গরিবের 17 Pro Max,
ভাই। সামনের দিক দিয়ে ডিসপ্লে দেখলে মনে হবে 17 Pro Max, আর পিছন দিক দিয়ে দেখলে মনে হবে 18 Pro Max, মানে চারটা ক্যামেরা আপনি খেয়াল করছেন, সব আপডেট।
সব আপডেট একেবারে।
ডিসপ্লেটা একটু দেখান ভাই, একটু ডিসপ্লেটা একটু হোম স্ক্রিনটা দেখান ভাই, ডিসপ্লে দেখলেই মায়া পড়ে যাবে ভাই।
মানে আজকে যদি আপনারা মাসুম ভাইকে দেখে প্রেমে না পড়েন তবুও কিন্তু ডিসপ্লেটাকে দেখে প্রেমে পড়ে যাবেন।
জি ভাই, এতটা সুন্দর।
খুবই দারুণ,
আপনি ক্যামেরা কোয়ালিটি বলেন 108 মেগা, প্রসেসর বলেন 44-33 ওয়াটের চার্জার বলেন, 8 জিবির সাথে 512 জিবি র্যাম ভাই, কমতি থাকবে না।
কোনো কিছু তো কমতি থাকবে না আর কি,
এইটাও কিন্তু তারই কাছের ছোট ভাই, এইটাও কিন্তু কাছাকাছি X8C X8B দোনোটাই সেম।
কাছাকাছি।
এটা কিন্তু X8B, এটা কিন্তু 8 জিবি 512 জিবি।
আচ্ছা,
আজকে এটার অফার দিব 20,500, দোনোটাই 20,500।
20,500, দুইটাই 20,500, যে যেটা নেন।
জি, দুইটাই সেম ক্যাটাগরির ফোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গেমিং লাভারদের জন্য iQOO Z9 Turbo ভাই, এইটা কিন্তু সব থেকে গেমিং প্রসেসর 8s Gen 3 ভাই।
বাংলাদেশের সুদর্শন ফোন
এক কথায় 8s Gen 3 12 GB 256 GB offer price পেয়ে যাবেন আজকে মাত্র 27,500।
27,500, বরাবর 27,000,
27,000 টাকায় দিয়ে দিলাম ভাই। মানে 27,000 টাকায় আপনারা 1 লাখ টাকার ফোনের প্রসেসর পাচ্ছেন। 7s Gen 3, sorry 8s Gen 3, sorry 8s Gen 3 processor বলেন, 80 ওয়াটের চার্জার বলেন, বক্স চার্জার সবগুলো ফোনের আছে ভাই।
মানে 8s Gen 3 সব কিছু দিয়ে দিবে। হ্যাঁ,
আপনারা যারাই সুন্দরবনে নেন কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ। অনেকে কাস্টমার কোয়েশ্চেন করে ভাই ফোন সুন্দরবনে নিলে ফোনটা কি আপনারা টাকা খেয়ে দিবেন কিনা।
আচ্ছা
আমাদের অলওয়েজ ভিডিও করি ভাই, আমরা মিরপুর 2 নম্বরের লিফট থেকে বেরোলে আর কি আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে iQOO Z9s Pro ভাই, দুইটা আছে, একটা আছে কমলা সুন্দরী ভাই, দেখলেই কমলার মতো মানে প্রেমে পড়ে যাবেন ভাই।
Z9s Pro, কমলা সুন্দরী, আর কি সাদা পরি।
হ্যাঁ, এটা হচ্ছে জলপরি।
আচ্ছা
এইটা iQOO Z9s Pro 8 GB 256 GB price রাখবো 26,000 টাকা। iQOO Z9s Pro 8 128 GB price রাখবো 23,000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
জি, যে যেটা নাই কমলা সুন্দরটাই আমার মনে হয় আগে চলে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে iQOO Z7 Pro ভাই, এটাও কিন্তু কোনো অংশে কম না, এটা কিন্তু ফ্ল্যাগশিপ প্রসেসর দেয়া, A7 Gen 3 processor, 7 generation 3 processor পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, রিং লাইট পাচ্ছেন, মানে এক কথায় ভিভোর ফ্ল্যাগশিপ ফোন এটাই হচ্ছে iQOO Z7 Pro।
Z7 Pro, okay ওকে,
এটা আজকে প্রাইস দিব 8 জিবি 256 জিবি প্রাইস রাখবো আজকে মাত্র 25,000 টাকা, 24,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
25,000,
60 FPS video, 4K video সব কিছু পাবেন এই ফোনে ভাই, 80 ওয়াটের charger তো আছে।
gaming phone, full box সহকারে।
হ্যাঁ ভাই।
তারপর
তারপর হচ্ছে ভিভোর সব থেকে ফ্ল্যাগশিপ একটা ফোন ভিভো V29 ভাই, এটা কিন্তু প্রফেশনাল পোর্ট্রেট মোড দিয়ে দিছে, 8 জিবি 128 জিবি র্যাম রোম দিয়েছে, বক্স চার্জার অফকোর্স সবগুলো আছে।
V29,
এইটার প্রাইস রাখবো আজকে প্রফেশনাল পোর্ট্রেট মোডে ছবি তুলে দেখেন ভাই, তো প্রফেশনাল পোর্ট্রেট মোড দেখলেই পছন্দ হবে, এতটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, দেখলেই পছন্দ হয়ে যাবে।
এটা কিন্তু ভাই সিল মারা দিছে ভাই প্রফেশনাল পোর্ট্রেট মোডের জন্য।
ওকে,
এক কথায় প্রফেশনাল পোর্ট্রেট মোড দেখলে মানে এতটা, আপনি তো প্রফেশনাল পোর্ট্রেট মোডে যান নাই মেবি, ফটোতে গেছেন।
ও যাই নেই না, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান,
হ্যাঁ, এইটা মানে সিল করা প্রফেশনাল পোর্ট্রেট, মানে ওরা ডিএসএলআর কে আর কি হারায় দিবে।
প্রসেসিং হচ্ছে।
জি ভাই, এটা প্রফেশনাল পোর্ট্রেট মোড খুবই মানে খুবই অসাধারণ ভাই। আমি কাস্টমারের ছবিও তুলছি, আপনি হয়তো ছবি তুলতে পারেন, এটা দেখান, ক্লিয়ারিটি দেখান ভাই, একটু ক্লিয়ারিটি দেখান,
সম্পূর্ণ ফুল ডিটেলস দেখা যায়।
হ্যাঁ এতটা ফ্রেশ। এটা 8 জিবি 128 জিবি অফার প্রাইস দিব 29,000 টাকা, 28,000 টাকা দিয়ে দিলাম।
29,000।
মার্কেটে 12 জিবি 256 জিবি 60,000 টাকা ছিল, আজকে 8 128 মিনিমাম 45,000 টাকা, 28,000 টাকা দিয়ে দিলাম ভাই, চ্যালেঞ্জ করা অফার, বক্স সহ ফোন ভিভো V29, এক কথায় বেস্ট।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এক চার্জে চট্টগ্রাম যাবেন, বরিশাল, কুয়াকাটা সব ঘুরে আসার মতো ফোন ভাই, 6500 এমএস ব্যাটারি ভাই, কোনো ফোনে এত ব্যাটারি দেয় নাই ভাই। আজকে যারা ব্যাটারির জন্য স্ন্যাপড্রাগন ফোন 685, 6500 এমএস ব্যাটারি, কুয়াকাটা মুয়াকাটা সব ট্যুর দিয়ে আসা সম্ভব এই ফোন ধারা ভাই।
ওকে, কত রাখছেন ভাই?
তারপর এটার প্রাইস রাখবো আজকে 6 জিবি 128 জিবি 16,000 টাকা, 8 জিবি 128 জিবি 17,000 টাকা, 17,000, হ্যাঁ 8 জিবি 256 জিবি 18,000 টাকা।
ওকে, 16,000, 17,000। আচ্ছা, 18,000, 16, 17, 18।
প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
আপনার বাজেট যেরকমই হোক নিতে পারেন, কালার আছে।
18 জি ভাই, ফোন কিন্তু আজকে নিতে পারবেন। তারপর হচ্ছে ভিভো Y28, তারই ছোট ভাই, এইটাও কিন্তু 6000 এমএস ব্যাটারি, 6 জিবি 128 জিবি প্রাইস রাখবো 14,000, 8 জিবি 128 জিবির প্রাইস রাখবো 15,000 টাকা, 15,000 জি।
আচ্ছা, 14,000 আর 15,000। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে ভিভো Y19s, এইটা কিন্তু 6 জিবি 128 জিবি, সবসময় 13 বললো, আজকে 12,500, মানে 12,500 টাকায় আপনি রিং লাইট পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, ক্যামেরা ভালো পাবেন।
12,500।
এইটা কিন্তু ভাই খুবই ভালো ফোন, ওপ্পোর 5000 এমএস ব্যাটারি, বক্স চার্জার সব কিছু সহকারে বরাবর।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভিভো Y18, এইটা প্রাইস রাখবো মাত্র 11,500, 11,500 টাকায় 6 জিবি 128 জিবি Y18 phone পাচ্ছেন আর কি।
11,500। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Oppo F21 Pro, এইটা দিয়ে কিন্তু মাইক্রোস্কোপ ভাই, মানে জীবনের যত ভাইরাস আছে সব দেখা যাবে এই ফোনে ভাই।
আচ্ছা আচ্ছা, পিক্সেলগুলা ওই যে অ্যামোলেড ডিসপ্লে পিক্সেলগুলো সবচেয়ে বেশি সুন্দর দেখা যায়।
আপনি একটু হ্যাঁ
হ্যাঁ,
জি জি, আর এটা তো মাইক্রোস্কোপ দিয়ে দিছে এক কথা একবার, তাহলে পিক্সেলগুলো দেখা যাবে কি বলেন,
একটা অ্যামোলেড ডিসপ্লে সহকারে ফোন নেন। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, দেখাই দিই আজকে অডিয়েন্সকে সবকিছু ফাঁস করে দিই।
কি কোন ভাই, এটা কি সম্ভব?
এটা মনে হয় ম্যাট দেখে হইতেছে না, এগুলো ছিল না একটা।
গ্লোসি না,
এই যে এটা নেই, এটা মনে হয় সুন্দর করে দেখা যাবে। কামটা কি করছে দেখে ভাই,
আপনি যত সামনে নেবেন, আরে ভাই একবারে ডিসপ্লে লাইট লুইট সব দেখা যায় ভাই, আইস উইস,
ও ভাই সব দেখা যাচ্ছে। এই যে তিনটা কালার মিলে একটা পিক্সেল হয় না, এই যে এক একটা পিক্সেল সহকারে দেখা যাচ্ছে।
ওরে বাবা অমায়িক। আপনি একটু গাছটা দেখান ভাই, মানুষ তো বুঝবেন অনেকে কি দেখাইতেছি আমরা, গাছটা আহারে অন্ধকার পড়তেছে তো সেই জন্য। আপনি আমার শার্টের সুতা পর্যন্ত দেখায় ফেলতে পারবেন। দেখেন আরো কাছে ঝুম করেন, একবারে কাছাকাছি নেন, মুভ করেন আরো কাছে, সুতা পর্যন্ত দেখা যাবে, একবারে সুতা সুতা দেখতে পারবেন আপনি অ্যাকচুয়ালি।
এই যে একেবারে দারুণ। হ্যাঁ, এখান থেকে মোটা মোটা সুতো দেখা যাইতেছে।
ভাই আপনি ভাইরাস দেখতে পারবেন, বলছি না মাইক্রোস্কোপ দিয়ে দিছে এই ফোনে।
ওকে, তো আজকে
তারপর হচ্ছে এটার প্রাইস রাখবো 8 128 জিবি 18,000, 17,000, 16,000 টাকায় দিয়ে দিলাম।
18,000, 17,000, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা 28,000 টাকার phone, microscope phone, in display fingerprint phone ভাই, এক কথা অমায়িক একটা ফোন ভাই।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A5 Pro, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এইটার উপরে দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ ছিল ভাই।
টাইটানিক জাহাজ গেছিল।
স্যামসং ATC 2-3 তলা থেকে ফালাইছে ভাই, এটার কিন্তু কিছু হয়নি, এটাই সেই ফোন। Oppo A5 Pro, হ্যাঁ ডাইনোসরও ছিল, 8/128 জিবি, এটার প্রাইস রাখবো মাত্র 17,500।
আচ্ছা, এটার উপরে তো ডাইনোসরও গেছিল। 17,500।
17,500 কিন্তু কখনো বলি না, 18,500 বলছি না, আজকে 1000 টাকা ডিসকাউন্ট এই ফোনে ভাই দিয়ে দিলাম অফার প্রাইস 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটার উপরে দিয়ে কিন্তু ডাইনোসরও গেছিল,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাই, পানির নিচ মানে পানির নিচ দিয়ে আপনি ছবি তুলতে পারবেন, উড়া ধুরা।
IP69।
জি। তারপর হচ্ছে Oppo A60 ভাই, এটা কিন্তু 8 জিবি 256 জিবি।
তারপর
এটার কন্ডিশন একটু দেখান তো ভাই, দেখলেই মনে হবে একবারে ব্র্যান্ড নিউ।
নতুনই বলতে পারি। হ্যাঁ,
আজকে প্রাইস রাখবো মাত্র 16,000, 15,500।
ওকে, 16,000, 15,500।
8 জিবি 256 জিবি Oppo A60 ভাই, এত সুন্দর কন্ডিশন কেউ কখনো দিতে পারবে না ভাই, 15,500।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Oppo A58, তারই ছোট ভাই, 8 জিবি, এটা সরি এটা মনে হয় 6 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র 14,000, 13,500 দিয়ে দিলাম, 13,500 না ভাই 13,000 টাকা দিয়ে দিলাম।
14,000, 13,500, 13,500 টাকা, বরাবর 13,000।
যারা ARBD উপলক্ষে আসবে 13,000 টাকা 6 128 জিবি Oppo A58 পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে Oppo F19 আর কি, 6 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র 13,000, 12,500, 12,500 টাকা Oppo F19 ভাই, in display fingerprint, super AMOLED display, সাথে বক্স চার্জার বরাবর সবকিছু আছে।
13,000, 12,500। okay, তারপর
তারপর হচ্ছে Oppo A3X 4 GB 64 GB, আজকে অফার প্রাইস দিব 10,500। 4 128 জিবিটার প্রাইস দিব মাত্র 11,000 টাকা।
10,500,
কন্ডিশনটা দেখান ভাই, একবারে ব্র্যান্ড নিউ, মানে দেখলে মনে হবে এটা সেকেন্ড হ্যান্ড ফোন, বুঝাই যাচ্ছে না।
10,500, 11,000। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে সকল ফোনের মাস্টার Realme GT master, 8 GB 128 GB, 35,000 টাকার ফোন মাত্র 18,000 টাকা, 19,000, 20,000 প্রতি ভিডিওতে বলছে, আজকে 17,500, 17,500 টাকায় 778 প্রসেসর 5G phone.
18,000 টাকা। আচ্ছা, 17,500
এটার ক্যামেরাটা একটু দেখান ভাই, আমি মানে এই ফোন মানে যাইতেই হবে।
যাইতে
আমি 19,500 যেখানে দিছি, আজকে কোন প্রাইস দিছি একটু কল্পনা করেন তো, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি Realme GT মাস্টারে ভাই আজকে এই ফোনের মাধ্যমে আর কি।
একেবারে অবিশ্বাস্য প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Realme Narzo 60 Pro, আজকে অফার প্রাইস দিব মাত্র 27,000, 26,000, 25,000, 24,000, 23,500 টাকা দিয়ে দিলাম ভাই, কখনো এই ফোনে দেই নাই ভাই, আজকে মাথা নষ্ট অফার।
নার্জো 60 প্রো 27,000, 26,000, 25,000। দো ভাই কমাইতে আছেন।
মানে Narzo 60 Pro 100 megapixel camera, curve ডিসপ্লের ফোন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Realme 10 Pro Plus, আজকে 8 জিবি 128 জিবি প্রাইস দেবো 20,000 টাকা, 19,000 টাকা, মানে 19,000 টাকা নিয়ে আসলেও আপনি Realme 10 Pro Plus curve display phone পাবেন, 67 80 ওয়াটের চার্জার আর কি, 80 ওয়াটের চার্জার, ক্যামেরা বলেন, এক কথায় ডুয়েল স্পিকার, মানে কার্ভ ডিসপ্লে যেখানে টেকনো ইনফিনিক্স বিক্রি করে 20,000 টাকা, সেখানে আজকে আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 19,000 টাকা, 19,000 না 18,500 দিয়ে দিলাম দর্শক AR BD উপলক্ষে, যারা দূর থেকে আসেন ইনশাল্লাহ নিতে পারেন।
10 Pro Plus 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, 19,000 টাকা, 18,500। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Realme 9 Pro Plus, তারপর Realme 9 Pro Plus দিয়ে দিব 8 জিবি 128 জিবি, মার্কেট প্রাইস 37,000 টাকা, আজকে অফার দিব 18,000 টাকা, 17,500, 17,000 টাকা দিয়ে দিলাম ভাই, পুরো অর্ধেক দাম ভাই, একবারে চ্যালেঞ্জ দাম ভাই আর কি।
তারপর 18,000, 17,500। আচ্ছা, অর্ধেক দামে। তারপর
তারপর ভাই পানির নিচে যা ছবি তুলবেন Realme C75 8 GB 128 GB, 6000 mAh battery, 45 ওয়াটের চার্জার। এক কথা যারা Realme লাভার আছেন, C75 লাভার আছেন, যারা ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন কম বাজেটে, তাদের জন্য আজকে অফার প্রাইস দিব মাত্র 15,500, 15,500 টাকায় আপনি ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন আর কি।
15,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Realme আর Narzo 50 Pro ভাই, এইটা কিন্তু 6 128 জিবি, আজকে ভিভেট মোডে ছবি তুলতে পারবেন, 60 FPS video করতে পারবেন।
নার্জো 50 প্রো
এক কথায় কম বাজেটে সেরা ফোন, 14,500।
14,500।
14,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
আজকে 14,000 টাকা।
14,000 টাকায় আপনি নার্জো 50 প্রো পাচ্ছেন, গেমিং প্রসেসরওয়ালা ফোন পাচ্ছেন, in display fingerprint, super AMOLED display পাচ্ছেন।
তারপর?
তারপর হচ্ছে রিয়েলমির ভাই সুন্দরী লাভার, এইটা আছে, দুই থেকে তিনটা ইউনিট আছে ভাই। দেখেন, রিয়েলমি C63, 8 GB 128 জিবির ফোন পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
13,500।
13,500।
13,500 টাকা 8 128-এর ফোন ভাই। কেউ কখনো ভিডিওতে দেখাতে পারছে C63 ভাই?
একেবারে অবিশ্বাস্য।
একবারে অবিশ্বাস্য অফার দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে তারই ছোট ভাই রিয়েলমি C61 ভাই।
C61।
C61-র অফার প্রাইস দিব আজকে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
11,500।
11,500।
11,000 টাকা দিয়ে দিলাম। মানে 11,000 টাকায় 6 128 জিবি বক্স C61 ভাই।
11,000 টাকা। আচ্ছা আচ্ছা।
অকল্পনীয় অফার দিয়ে দিব আজকে। তারপর হচ্ছে রিয়েলমি C55, 6 GB 128 GB, 13,000।
C55। 13,000।
12,500।
আচ্ছা, 12,500।
মানে 12,500 টাকা নিয়েও আপনারা C55 পাইবেন, 20,000 টাকার ফোন, মানে 6 জিবি র্যামের ফোন, G88 processor, gaming processor, 33 ওয়াটের Charger, জি।
আচ্ছা, Fully full gaming. তারপর?
তারপর হচ্ছে Realme note 50।
Note 50।
Realme note 50, 4 GB 64 GB, 8,500। মানে 10,000, 11,000, 12,000 টাকা যাদের বাজেট, কম বাজেট, তারা 8,500 টাকা রিয়েলমি নোট 50 পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি।
8,500। তারপর?
তারপরে স্যামসাং লাভারদের জন্য A34 5G ভাই।
A34 5।
এইটা কিন্তু 8 জিবি 256 জিবি, যেখানে সবাই আপনাকে 8 128 জিবি বলবে, যেই প্রাইস আমি 8 256 প্রাইস দিয়ে দিব 22,000 টাকা।
আচ্ছা, 21,000।
21,000 টাকায় দিয়ে দিলাম। মানে 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন A34 5G, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint এবং কি ওয়াটারপ্রুফ একটা ফোন। মানে এক কথায় ক্যামেরা 60 FPS video মানে কাঁপাইলেও কাঁপবে না আর কি। খুবই স্টেবিলিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, অ্যাকশন মোডে ভিডিও করতে পারবেন।
জি ভাই।
তারপর?
তারপর হচ্ছে F23 Samsung এর। স্যামসাং এর কিন্তু আইটেম কম হইলে আমরা ভালো আইটেম রাখি। F23, 6 GB 128 GB, offer price দিব আজকে মাত্র 15,000 টাকা।
15,000।
14,000 টাকায় দিয়ে দিলাম। মানে 14,000 টাকা আপনি F23 পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 750 প্রসেসর পাচ্ছেন, ক্যামেরা ভালো পাচ্ছেন, বক্স সব কিছু সহকারে।
14,000। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ ভাই, OnePlus C4 Lite, 8 GB 256 GB, আজকে অফার প্রাইস দিব 695।
Nord C4 Lite।
স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং পারফরমেন্স খুবই ভালো। আজকে অফার প্রাইস দিব 80 ওয়াটের চার্জার সহ C4 light, আজকে অফার দিব 20,000 টাকা।
20,000 টাকা।
19,500।
19,500।
19,000 টাকায় দিয়ে দিলাম ভাই। এইটা কি কোনোভাবে কেউ দিতে পারছে?
আচ্ছা
C4 light ভাই, 19,000 টাকা, 8 GB 256 GB, super AMOLED display.
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু কোনো গ্রিন লাইন পড়বে না, কোম্পানি গ্যারান্টি দিয়ে দিছে ভাই।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে টেকনো লাভারদের জন্য ক্যামন 40 প্রো ভাই, দুইটা তিনটা ইউনিট আছে ভাই।
ওকে,
টেকনো ক্যামন 40 প্রো 8 জিবি 256 জিবি আছে, এটার প্রাইস রাখবো মাত্র 22,500। প্রতি ভিডিওতে 23, 23,500 বললে আজকে 22,500 টাকা দিয়ে দিব ভাই, 22,500, জি ভাই।
22,500। 22,500। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে টেকনো ক্যামন 40 ভাই, ক্যামন 40 দুই থেকে তিনটা ইউনিট আছে ভাই, তিনটা চারটা করে ইউনিট আছে।
কেমন 40?
ক্যামন 40 আজকে দিয়ে দিব 19,500, 19,000 টাকা দিয়ে দিলাম, চ্যালেঞ্জ অফার ভাই।
19,500।
মানে 20,000 টাকা যেখানে ভিডিওতে বলছি, আজকে অফার প্রাইস দিয়ে দিব ক্যামন 40 8 জিবি 256 জিবি এবং কি 8 128 জিবিটা 18,500।
আচ্ছা, 18,500।
জি, মানে যারা ক্যামন 40 সব থেকে বিশ্ব সুন্দরীর থেকে অ্যাওয়ার্ড পাচ্ছে, এমন কোনো ফোন নাই যেটা এটার থেকে খুব বেশি সুন্দর আর কি। মানে এক কথা ওরা যেমনি ক্যামেরা দিছে তেমনি ক্যামেরা জাম্প করলেও আর কি কাঁপবে না, এই আর এই ফিউচারটা এই ফোনে দিছে, এআই ফিউচার দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে তারই ছোট ভাই ক্যামন 30S, এটা কিন্তু curve display phone, in display fingerprint phone, 8 GB 256 জিবির একটা ফোন অফার দিব 20,000 টাকা, 19,000 টাকা, 18,500 টাকা, 1,500 টাকা ডিসকাউন্ট।
20,000, 19,000 টাকা, 18,500।
আমার ভিডিওতে কিন্তু আমি 20,000 বলছিলাম, আজকে প্রাইস কমাইতে কমাইতে 18,500 টাকা ক্যামন 30S, 8 GB 256 GB super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে ডুয়েল স্পিকারও দিছে, কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30C, এইটা কিন্তু 8 GB 256 GB 12,000 টাকা রাখবো, 12,000 টাকা 8 256 টেকনো স্পার্ক 30C ভাই, ডুয়েল স্পিকার ফোন ভাই।
স্পার্ক 30C 12,000 টাকা। ওকে,
এইটা কিন্তু খুবই ভালো একটা ফোন, গেমিং পারপাসের জন্য ভালো।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে টেকনো স্পার্ক গো 1, এটা কিন্তু 4/64 ভাই, এটা কিন্তু আইফোন 15 হার মানাইব।
গো 1।
ডিজাইন দেখছেন আপনি, ক্যামেরা কিন্তু 15 থেকে বড় বড় দিছে।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো 8,500, 4 জিবি 64 জিবি বক্স চার্জার সব কিছু সহকার বরাবরের মতো আর কি।
তারপর
তারপর হচ্ছে টেকনো স্পার্ক গো 23, এইটা গো 23 মডেলটার প্রাইস রাখবো 7,200 টাকা, 4 জিবি 64 জিবি ফোনও আপনারা পেয়ে যাবেন 7,200।
গো 23 7,200,
তারপর হচ্ছে টেকনো স্পার্ক গো 24 ভাই, কম বাজেটে যাদের ফোন দরকার তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
গো 24
3টা 4টা ইউনিট রাখছি 7,500 করে।
7,500,
প্রতি ভিডিওতে 8,000 টাকা বললো, আজকে 500 টাকা ডিসকাউন্ট, মানে 7,500 টাকাও আপনি পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক গো মডেলগুলো আর কি।
7,500। গরিবের 16 Pro Max।
দেখতে পুরো অ্যাপেলের মতো কিন্তু ফিউচার দিছে।
তারপর
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 20C, এটা কিন্তু 4 GB 128 GB, আজকে অফার প্রাইস দিব 8,000 টাকা।
20C 8,000 টাকা।
8,000 টাকায় আপনি টেকনো স্পার্ক 20C পেয়ে যাচ্ছেন, 4 জিবি 128 জিবি বক্স চার্জার, সবগুলো ফোনের সাথে বক্স আছে ভাই, আমরা বক্স ছাড়া কোনো ফোনই বিক্রি করি না।
তারপর
তারপরে ইনফিনিক্সের সব থেকে হাওয়ায় চার্জ হয় যে ফোনটা, এইটা দিয়ে কিন্তু ক্যামেরা ভিডিও করতে পারবেন, 60 FPS, 8 GB 256 GB dual স্পিকারের ফোন এবং কি জেবিএল স্পিকারের ফোন। এটা কিন্তু ক্যামেরা দেখান ফ্ল্যাগশিপ, রিং লাইটও কিন্তু জ্বলে এইখান থেকে, মানে রং ধনুর মতো 7-8টা কালার জ্বলবে আর কি, খুবই ফ্ল্যাগশিপ ফোন।
ওকে
8 জিবি 256 জিবি আজকে প্রাইস রাখবো 20,000 টাকা।
20,000 টাকা,
22,000 টাকা যে ভিডিও প্রতি ভিডিওতে দিল, আজকে 20 বলছি না, 19,500।
19,500,
AR BD উপলক্ষে যারাই আসবে আরো 500 ডিসকাউন্ট ভাই, 19,000 টাকা দিয়ে দিব।
বরাবর 19,000 টাকা, 19,000।
19-এ দিয়ে দিছি ভাই, 21 যেই ফোন আমি 21-20 বিক্রি করছি আজকে 19-এ দিয়ে দিলাম।
তারপর
তারপর হচ্ছে Infinix hot 50 pro plus, 18 বিক্রি করছি না, 18 18.5 বিক্রি করছি না, আজকে 17.5-তে দিয়ে দিলাম।
হট 50 প্রো প্লাস 17,500।
17,500 টাকায় আপনি কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন, 8 জিবি 256 জিবির ফোন পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন পাচ্ছেন এবং কি বক্সও ফোন পাচ্ছেন। এক কথায় যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন খুব কম বাজেটের ভিতরে তারা নিতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা,
17,500 টাকা 8 জিবি 256 জিবি, খুবই স্লিম ফোন, মনে হয় যে মানে ভাত পানি কিন্তু ও খায় না ভাই, দেখছেন আপনি ক্যামেরায় ও অনেক ডায়েট করে আর কি।
ডাইটিং এ আছে, ডাইটিং এ
তারপর হচ্ছে সব থেকে আপডেট ইনফিনিক্স হট 60i, আসছেই মার্কেটে এক মাস হয়েছে এই ফোন, 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র 12,500।
460i 12,500।
14,000 টাকা ভিডিওতে বললো, 13,000 বললো, আজকে 12,500 টাকা দিয়ে দিব। 8 জিবি 256 হট 60i সব থেকে আপডেট ফোন। এক কথায় যারা সুন্দরবন কুরিয়ার করতে যাচ্ছেন, একটা কম বাজেট 8 256 গেমিং প্রসেসর চাচ্ছেন, ক্যামেরা ভালো চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো চয়েস হবে আর কি।
তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স হট 12i, এইটা কিন্তু 4/64, প্রাইস রাখবো আজকে মাত্র 6500।
6500।
6500 টাকায় আপনি 4 জিবি 64 জিবি পাচ্ছেন, গেমিং প্রসেসরওয়ালা ফোন পাচ্ছেন, মানে মাত্র 6500 টাকাও গেমিং ফোন পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে সিম্ফনি ভাই, যাদের একটু বাজেট কম, মানে 5000 টাকায় গেমিং ফোন চাচ্ছেন, 5000 টাকায় আপনি গেমিং ফোন পাচ্ছেন, 4 জিবি 64 জিবি সিম্ফনি। এই ফোনটা কিন্তু খুবই ভালো ছিল, আজকে অফার দিয়ে দিলাম মাত্র 5000 টাকা।
5000 টাকা।
তারা যারা এর বাইরেও কোনো ফোন নিবেন, মানে সুন্দরবনে অথবা অর্ডার দিবেন, তারাও দিতে পারবেন, 2-3 দিনে ইনশাল্লাহ আমরা ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের পাশে মিরপুর শপিং সেন্টার, অথবা মিরপুর 2 নাম্বার এসে কল করলেও হবে, WhatsApp নাম্বার তো দেওয়াই থাকবে। তা যারা কুরিয়াতে নেবেন তাদেরকে আরেকবার বলতে চাই, কোনো 510 অথবা 1020 টাকা পাঠাবেন, এখানে কোনো চিটারি বাটপারি এরকম কিছু নাই।
ওকে, তো ভিউয়ার্স
কারণ আমরা ভাই মার্কেট থেকে লিফট থেকে বেরোলে আমাদের দোকান, এই যে লিফট থেকে, হ্যাঁ লিফট থেকে বেরোলে আমাদের দোকান, লিফটের 5 672 নাম্বার দোকান, Touch Point.
এই যে সরাসরি একটা মার্কেট।
আর সুন্দরবন কুরিয়ার যারা করতে চান নগদ অথবা বিকাশ 1020 টাকা দিবেন, নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন, আপনাদের ফোন গন্তব্যস্থানে পাঠিয়ে দিব। আপনি অবশ্যই ফোন হাতে পাইবেন, দেখবেন বুঝে শুনে, তারপর আপনি বাকি টাকা ওইখানে পেমেন্ট করতে পারবেন।
ওকে, তো এই ছিল ভিউয়ার্স কম দামে চমচম। যারা আজকে নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।